অনেকদিন পর আজকে তিনটা ডাবল এন্ট্রির স্লট পেলাম। এটা অনেকদিন, প্রায় এক মাস হবে, মাঝখানে একেবারে পাচ্ছিলাম না, একটা পেয়েছিলাম এই মাসে, মানে এই মাসের লাস্ট এক মাসে। আজকে পেয়েছি তিনটা। আশা করি এখন নিয়মিত পাবো। নিয়মিত বলতে আপনারা যদি স্লট নিতে চান ডাবল এন্ট্রির, আমাদেরকে এক মাস সময় দিবেন, জাস্ট এক মাস সময় দিবেন। যেহেতু এক মাসে পেয়েছি, যদি আগে পেয়ে যাই আলহামদুলিল্লাহ, যদি লেট হয় তার জন্য এক মাস অপেক্ষা করবেন। এক মাস অপেক্ষা করলে মানে আপনাদের দিল্লির এম্বাসি ফেস করার জন্য ডেট যেটা নেবেন সেটা মিনিমাম দেড় মাস রাখবেন। দেড় মাস থাকলে আমরা যদি স্লট নিই এক মাসে, ওখানে আপনার আরও পনেরো দিন ভিসা পাইতে সময় লাগবে। এখন চাপ কম, পাঁচ থেকে সাত দিনেই হয়ে যাবে। ভিসা পাওয়ার পর আপনারা দ্রুত চলে যাবেন। আর আমরা এই ভিসা পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছি কীরকম, আমরা তো কোনো কাগজ রেডি করে দিব না, তবে আমরা যে ফরম্যাট দিচ্ছি, আমরা যে কী কী পেপার্স লাগবে সেগুলো আপনাদেরকে লিস্ট দিচ্ছি, সেই লিস্ট অনুযায়ী আপনারা যদি অ্যারেঞ্জ করে জমা দেন ইনশাল্লাহ ভিসা মিস হবে না। এই পর্যন্ত যেগুলো দিয়েছি একটাও মিস হয়নি। আশা করছি এই তিনটা যে মানে স্লট নিয়েছি পেয়েছি, আগামীকাল বৃহস্পতিবার জমা দিবে। আমি আজকে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি দীর্ঘদিন এক মাস সময় হাতে নিয়ে আসতে পারেন তাহলে আসেন, তাড়াহুড়ো করে যেটা সম্ভব না। তবে এটাও ঠিক যে যদি এই এই যে লাস্ট যেটা দিলাম এগুলো কিন্তু এক মাস ছিল, পরবর্তীতে আমি আরও কিছু টাকা বাড়িয়ে দিয়েছি, তারা কিন্তু দ্রুত দিয়েছে, এক সপ্তাহে দিয়েছে। এক সপ্তাহে যদি না হয় সেটা প্রবলেম হয়ে যাবে, যার ফলে আপনাদেরকে অনুরোধ করছি যে এক মাসের সময় হাতে নিয়ে আসবেন। যদি দশ দিনে হয়ে যায়, পাঁচ দিনে হয়ে যায়, সেটা তো মানে অতিরিক্ত পাওয়া। আর এক মাস নিয়ে আসুন, টেনশনও থাকবে না। দীর্ঘদিন সময় নিয়ে আসলে আশা করি এই স্লট পাবেন। স্লট পেয়ে জমা দিলে ভিসা হয়ে যাবে। আর এর মাঝে আপনাদের যে টুটকাফাটকা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন, এটা মাথায় রাখবেন। এক মাস সময় নিয়ে আসুন, ডাবল এন্ট্রির স্লট নিতে পারবো, এছাড়া অপশন দেখছেন। আর বিজনেস বিজনেসটা দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে হয়ে যাবে, সেটা একটা আপডেট পেয়েছি। বিজনেসটা এখন নাকি একটু বেশি দিচ্ছে স্লট, বিজনেসের স্লট। আর বিজনেস তো লোকই কম আমাদের দেশে, যারা মানে প্রপার বিজনেসম্যান এই পরিমাণ খুব কম। যারা কন্ট্রাক্টে ভিসা করে বিজনেস ভিসা তাদের অভাব নাই, অনেকে করছে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার দিয়ে। কিন্তু আমরা তো সেগুলো দিকে যাই না। আমরা যাদের পেপারস ঠিক আছে, ভারতের সাথে যাদের ব্যবসায়িক লেনদেন অর্থাৎ ব্যাংক টু ব্যাংক লেনদেন আছে এলসির মাধ্যমে, তারা এটা করতে পারে। আমরা অন্যগুলো ওই কাজগুলো গুছিয়ে দিই, করতে পারে, হয়ে যায়। আর তো ডাবল এন্ট্রি বললামই, ডাবল এন্ট্রি এক মাস সময় নিয়ে আসুন, এর মাঝে আশা করি হয়ে যাবে। যেহেতু তিনটা পেয়েছি, তিনটা কালকে আসবে, এসে কাগজপত্র নিয়ে যাবে, জমা দিবে, আশা করি এদের ভিসা হয়ে যাবে।